Hello everyone, good morning সবাইকে। Welcome to my YouTube channel Anupama lifestyle world. তো বন্ধুরা, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানাও। আমি তো একদম ভালো নেই, দশ দিন ধরে হসপিটালে ছিলাম, কালকে ছুটি পেয়েছি, এসেছি। ভাবছিলাম কালকে এই ভিডিও বানাবো, তোমাদেরকে বলবো, জানাবো, কিন্তু জানাতে পারিনি। শরীরটা ভীষণ খারাপ ছিল, Hospital থেকে বাড়িতে আসার পরেও শরীরটা ভীষণ খারাপ ছিল, আর এখনও ভালো লাগছে না, কি বলবো আর। সকালবেলা ব্রেকফাস্ট করলাম ছাতু দিয়ে আর কলা দিয়ে খেজুর দিয়ে একটা মিল্ক মানে শেক করলাম, সেটাই খেলাম। তারপরে নারকেল জল খেয়েছিলাম, ওগুলো খাওয়ার পরেও খুব বমি বমি ভাব লাগছিলো। এখন ওষুধ খেলাম, একটু শুয়েছিলাম। তো আরও ওষুধ কেনার আছে, বরমশাই সেখানে গেল ওষুধ কিনতে, আর আমি একটু মানে শুয়েইছিলাম, তো উঠে বসলাম, ভাবলাম যে ভিডিওটা বানাই। এখন ঘরের মধ্যে আছি। বাড়িতে এসে দেখি সব ঘর দোয়ার নোংরা হয়ে পড়ে আছে। ছেলে মানুষ কাজ করতে পারে না, যে কোনো ছেলে মানুষ করতে পারে না, তো সেরকমই অবস্থা আমাদেরও। খুব একটা ভালো লাগছে না, জানলাটা খুলে রেখেছি। ঘরের অবস্থা খুব খারাপ, চারদিকে ঘরের মধ্যে কাপড় আর জিনিসপত্র এখানে ওখানে পড়ে আছে। যতক্ষণ না ভালো হচ্ছে ততক্ষণ এগুলোতে হাত দেওয়াও যাবে না। আপাতত তোমাদেরকে এটুকুনি জানালাম, তো পরে কথা হবে আবার।